News what অ্যাবাউটের পক্ষে আপনাদের প্রথমেই সান্ধ্যকালীন শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের সঙ্গে আজকে রয়েছেন ডাক্তার গৌতম বন্দ্যোপাধ্যায়। এই যে পলিগ্রাফ শব্দটি নিয়ে এখন বহু আলোচিত হচ্ছে, সাধারণ মানুষ, একদম খুব সাধারণ মানুষের জন্য বিশেষ করে আমরা এইটা একটু আলোচনা করে নিচ্ছি ডাক্তারবাবুর সম্বন্ধ কাছ থেকে। তিনি এই যে পরিপ্রেক্ষিত, এই যে পরিবেশ, যা এই যে অবস্থার সৃষ্টি হয়েছে পশ্চিমবঙ্গে, এই যে অবস্থাটা, এবং আমরা দেখতে পাচ্ছি যে কিশোর কিশোরীরা পর্যন্ত এই বিষয়ে সচেতন হয়ে পড়েছে, তো তাদেরই স্বার্থে আমরা কিছু ছোটোখাটো প্রশ্ন, একদম স্বাভাবিক প্রশ্ন যেগুলো আছে সেগুলো জেনে নিতে চাইছি। এই যে পলিগ্রাফ, এই পলিগ্রাফ কথাটি আসল মানে কি, পলি কি আর গ্রাফ কি, একটু বলুন।
হ্যাঁ, পলি মানে হচ্ছে মাল্টিপল, আর গ্রাফ হচ্ছে কোনো একটা ঘটনার একটা রৈখিক প্রেজেন্টেশন, গ্রাফ, লেখচিত্র।
লেখচিত্র বা লেখ,
হ্যাঁ, পলি আসছে যে বডির অনেকগুলো পরিবর্তন, তার গ্রাফ, সেই জন্য সেখান থেকে আসছে পলি। তো এখানে যেটা হয়, আমাদের যখন উদ্বেগ হয় বা টেনশন হয় বা অ্যাংজাইটি হয়, সে অ্যাংজাইটি বা টেনশনটা হয় ব্রেনের মধ্যে। এবার ব্রেন থেকে নার্ভ দিয়ে কন্ডাক্টেড হয়ে শরীরের সমস্ত জায়গায় তার টেনশনের টেনশনগুলো কন্ডাক্টেড হয়ে শরীরের বিভিন্ন জায়গায় কিছু কিছু ফিজিওলজিক্যাল চেঞ্জ করায়। সেই যে ফিজিওলজিক্যাল চেঞ্জ, এগুলোকে বলা হয় পেরিফেরাল সিমটম অফ অ্যাংজাইটি।
এই পেরিফেরাল কথাটির মানে কি?
হ্যাঁ, পেরিফেরাল প্রান্তীয়, মানে ব্রেনটা তো সেন্ট্রালে আছে, আর আমাদের শরীরে যে পরিবর্তন হচ্ছে, শরীরটা হচ্ছে প্রান্তীয়।
পেরিফেরাল
এবারে কি কি প্রান্তীয় পরিবর্তন হয় আমরা যখন টেনশনে ভুগি, কি কি পরিবর্তন হয় প্রান্তীয়, সেটা কি কি? এক নম্বর, পালস রেট বেড়ে যায়, ব্লাড প্রেশার বেড়ে যায়, রেসপিরেশন শ্বাস প্রশ্বাস দ্রুত হয়, রেট বেড়ে যায়। তিন নম্বর, পার্সপিরেশন হয়। পার্সপিরেশন মানে সোয়েটিং, মানে ঘেমে যাওয়াটা আমরা চোখে দেখতে পারি, আর পার্সপিরেশন হচ্ছে চোখে দেখা যায় না, কিন্তু মৃদু একটা ঘামের মতন বেরোয়, সেইটা হচ্ছে পার্সপিরেশন, চোখে দেখা যায় না, কিন্তু এখানে পলিগ্রাফে পার্সপিরেশনটাকে ধরা যায়। আর একটা হয়, সেটা হচ্ছে স্কিনটা ঠান্ডা হয়ে যায় একটু, আর আমরা বুঝতে পারবো যে খুব টেনশন হলে যেমন একটা হালকা একটা ঘামের মতো হয়, একটু হাত পাগুলো একটু ঠান্ডা ঠান্ডা লাগে, এই চেঞ্জটা হয়। আর একটা চেঞ্জ হয়, সেটা হচ্ছে স্কিনের কন্ডাক্টিভিটি বেড়ে যায়, তাড়াতাড়ি কন্ডাকশন হয়, মানে নার্ভ দিয়ে স্কিনের যা কিছু তাড়াতাড়ি কন্ডাকশন হয়।
অ্যাংজাইটিতে এই চেঞ্জগুলো দেখা যায়।
আচ্ছা, আমি একটু মাঝে মাঝে বলছি যে অ্যাংজাইটি দেখা গেল, সব ক্রিয়া প্রতিক্রিয়া দেখা গেল।
হ্যাঁ, হুম,
আচ্ছা, আমি আগে যেটা বলছি, যিনি প্রশ্নকর্তা তার ক্রেডিটের উপর তো নির্ভর করে তিনি কি ধরনের প্রশ্ন করছেন, তার একটা তো মুখ্য ভূমিকা রয়েছে।
হ্যাঁ, মুখ্য ভূমিকা রয়েছে। সেই জন্য যিনি পলিগ্রাফ টেস্ট করবেন, আচ্ছা টেস্ট করার আগে প্রথমে তার বডিতে বিভিন্ন জায়গায় রিসিভার বসানো হয়, মানে লিড বসানো হয় রিসিভার। যেমন ব্লাড প্রেশারের জন্য একটা, সে ব্লাড প্রেশার রেকর্ড করছে, পালস রেট একজন রেকর্ড করছে একটা যন্ত্র, আর একটা যন্ত্র রেসপিরেশন রেট রেকর্ড করছে, আর একটা যন্ত্র ঘা
মানে আপনি বলতে চাইছেন যে এটা লোকের, আমি একটুর জন্য বলছি, ইসিজি করার সময় যেই রকম বিষয়গুলো বসা হয় সেই জিনিস।
লিড বসানো হয় ওই রকম, ওই রকম।
আচ্ছা, আমি সাধারণ মানুষের জন্য বোঝার সুবিধার জন্য বলছি।
হ্যাঁ হ্যাঁ, এবং সবটাই ইলেকট্রিক্যালি কন্ডাক্টেড হয়ে ওখানে গ্রাফ তৈরি করছে। ঘাম হচ্ছে কিনা, পার্সপিরেশন হচ্ছে কিনা, হ্যাঁ, বা স্কিনের কন্ডাক্টিভিটি বেড়েছে কিনা, সব লিড দিয়ে দিয়ে ইলেকট্রিক্যালি ওটাকে রেকর্ড করা হচ্ছে, একটা গ্রাফ তৈরি হচ্ছে। এবারে এই জন্য অনেকগুলো তো, সেই জন্য পলিগ্রাফ। আচ্ছা, এবারে যেটা হচ্ছে, যে প্রশ্ন করবে, এটা তিনটে পার্টে ভাগ করা হয় পলিগ্রাফিক টেস্টে। প্রথমে হচ্ছে একটা, যাকে করা হবে তার সাথে কিছু কথাবার্তা বলা হয়, জেনে নেওয়া হয় তার কোন কোন বিষয়গুলো নিয়ে সে চেপে যাচ্ছে, আড়াল করছে, এগুলোকে আমাদের জানতে হবে, কারণ সেই জায়গাগুলোতেই আমি ওকে ধরবো এবং তখন পলিগ্রাফিক টেস্টটা নেব। সেই জন্য প্রথমে তার সাথে একটা কথা বলে নেওয়া দরকার। এবং যারা পলিগ্রাফ টেস্ট করছে, নিয়ম হচ্ছে তারা কারা, কেন করছে, এইগুলো একটা তাকে জানিয়ে দেওয়া, ইন্ট্রোডাক্টরি একটা জানিয়ে দেওয়া, কেন করা হচ্ছে, কি জন্য, আমরা কারা, যারা করছে আমরা কারা।
ও তাকে একটা ইন্ট্রোডাক্টরি একটা ভূমিকা, কেন করা হচ্ছে এটা, তাতে তো সে সতর্ক হয়ে যাবে না যাকে করছেন,
সতর্ক পলিগ্রাফ টেস্ট করতেই যাওয়ার আগে সবাই সতর্ক হয়ে যাবে, ঠিক আছে। এবারে হচ্ছে সেশন, অরিজিনাল সেশনটা পলিগ্রাফ টেস্ট হচ্ছে, মেডিসিন মেশিনগুলো সব ফিক্স করে দিয়ে, সেট আপ করে দিয়ে এবারে তাকে জিজ্ঞেস করা হচ্ছে। সেই জিনিসগুলো জিজ্ঞেস করা হচ্ছে যেটা আমরা আগের সেশনে তার কাছ থেকে ভালো করে বুঝে নিয়েছি যে কোথায় কোথায় তার গোলমাল আছে, সেই জায়গাগুলোতে বলা হচ্ছে। যখন বলা হচ্ছে তখন তার টেনশন হবে, টেনশনের জন্য গ্রাফে রেকর্ড আসবে। আচ্ছা, এবারে হচ্ছে কেউ যদি মিথ্যে বলছে কিন্তু নিজের দক্ষতায় সেটাকে, টেনশনটাকে কন্ট্রোল করে ফেলছে, তাহলে কি আসবে? না, তাহলে আবার আসবে না, তাহলে নেগেটিভ হবে, টেস্ট নেগেটিভ হবে। আচ্ছা, আবার কেউ সত্যি বলছে, মিথ্যেই বলছে না, সে জড়িত নয়, কিন্তু এইসব পলিগ্রাফ টেস্ট ফেস ইত্যাদিতে সাথে টেনশন হয়ে গেছে, তার ফলে সে সেটা পলিগ্রাফে টেনশন অ্যাংজাইটিটা রেকর্ড হয়ে যাবে, কিন্তু সে দোষী নয়।
সেটাও বোঝা যাবে। হ্যাঁ,
তাহলে কি হচ্ছে, আগেরটা যেটা যে কন্ট্রোল করে ফেলছে, দোষী হয়েও রেকর্ডে আসছে না, সেটাকে বলছে ফলস নেগেটিভ রেজাল্ট। আর যে দোষী নয় তাও পজিটিভ হয়ে যাচ্ছে, ওটা হচ্ছে ফলস পজিটিভ রেজাল্ট। দেখা গেছে একটা মেজরিটি পোর্শন অ্যাংজাইটি থাকলে তাকে কন্ট্রোল করতে পারা মেজরিটি পারে না, প্রায় এইট্টি পার্সেন্ট পারে না, maximum fifteen to twenty percent control করতে পারে। কারণ
না একটু আপনাকে বলতে সুবিধা হবে, মানে কন্ট্রোল করতে পারে মানে সেই অ্যাবিলিটি, সেই মেন্টালিটি সেই সময়ে তার আছে, ওই ক্রিটিক্যাল সময়ে সে রাখতে পারে।
হ্যাঁ বলুন, সেই সেইটা সবকিছু ভেবে সে যদি করতে পারে, সেটা সবাই পারে না। কারণ অ্যাংজাইটি হচ্ছে
না, এটা তো আপনি বলছেন এক্সেপশন কেস, আমার মনে হয় মানে এই এক্সেপশনাল না, তা আমি লোকের কাছে জানার জন্য বলতে চাইছি এটা খুব এক্সেপশনাল, নালে বাকিটা ঠিকই আছে, নাইনটি নাইন পার্সেন্ট ঠিকই আছে।
এক্সেপশনাল, এক্সেপশনাল সামান্য পার্সেন্টেজ এক্সেপশনাল ঠিকই আছে, হ্যাঁ
খুব এইসব কেস হচ্ছে রেয়ার কেস।
রেয়ার কেস। এবারে অ্যাংজাইটি হচ্ছে একটা এমোশন, এমোশনের ওপর যুক্তি বুদ্ধি বিচার বিবেচনা দিয়ে তাকে কন্ট্রোল করতে পারা খুবই কঠিন। One to two percent three percent করা যায়, বেশিরভাগই করা যায় না। ফলে এমোশন অ্যাংজাইটি যখন চলে আসছে, হাজার বুঝেও সে কন্ট্রোল করতে পারবে না, পজিটিভ হয়ে যাবে রেকর্ড।
না, এই যাকে আপনি করছেন সে যদি প্রথম থেকেই মনোবিকারগ্রস্ত, আমাদের বোধহয় এটা বাংলা বোধহয় বুঝবে না, যদি সহজে বুঝবে, সে মনে করুন পারভার্টেড মাইন্ডেড, তো তার ক্ষেত্রে কি হবে?
হুম
তার কাছে কি কোনো রীতি ক্রিয়া প্রতিক্রিয়া তো হবেই না,
হ্যাঁ, এরকম যদি হয় সে অ্যাবনর্মাল,
মানে অ্যাবনর্মাল মানে এই পারভার্টেড, এই বিকৃত মানে
পারভার্টেড, অ্যাবনর্মাল মানে বোধই নেই, এগুলো হলে আমার জেল হবে না হবে এই নিয়ে তার বিকারই নেই, তাহলে টেস্ট নেগেটিভ হতে পারে।
হুম। আর তাহলে এই যে সঞ্জয়ের কথা বলছি, তাকে তো এইরকম একটা তৈরি করা হয়েছে আগে থেকে, আমরা যে আমি যা দেখতে পেয়েছি এইরকম একটা মনোবিকারগ্রস্ত, ওই যে আপনারা বলছেন এই ব্রথেলে যাওয়া বা এইসব যাওয়া করে তারপরে ড্রাগ অ্যাডিক্টেড বা ওয়াইন বলবো না, এই যে মদ অ্যাডিক্টেড, অ্যালকোহলিক, এইরকম মানসিকতা এর ক্ষেত্রে কি খুব
হ্যাঁ, না, এর ক্ষেত্রেও পজিটিভ হতে পারে, কারণ যখন দেখা যাচ্ছে হতে পারে, হতে পারে
মানে পজিটিভ আপনার মতে মনে হচ্ছে যে পজিটিভ হওয়ার কতখানি সম্ভাবনা আছে?
এদের ক্ষেত্রে পজিটিভ হওয়ার সম্ভাবনা নর্মাল পার্সনের থেকে একটু কম, কিন্তু যা আছে সেটাও উড়িয়ে দেবার নয়। কারণ ও যাই করুক, এই টেস্টে যদি যদি আমি ধরা পড়ে যাই তাহলে আমার যাবজ্জীবন জেল অথবা ফাঁসি হতে পারে। এই
কিন্তু এই অপরাধ বোধই তো আমার নেই।
অপরাধ বোধ না হোক, জীবনের ভয় তো আছে, অপরাধ বোধটা তো বিবেকের কাছে, না আমি যা করেছি ঠিক করেছি, দোষ করিনি, কিন্তু আমি করেছি প্রমাণ হলে আমাকে ফাঁসিতে ঝুলাবে, ফাঁসিতে ঝুলতেও আমার ভয় নেই, সেইটা হবে না। জীবন হানি হয়ে যাচ্ছে, আমি হ্যাঁ, তো সেটা হতে পারে স্বাধীনতা সংগ্রামী ফাঁসিতে ঝুলতেই যাচ্ছে, তখন তার কিছুই মনে হবে না।
হ্যাঁ,
কিন্তু এর এর অপরাধ বোধ নেই, কিন্তু জীবনের ভয় থাকবে। সেই জীবনের ভয়ে হয় যাবজ্জীবন নয় মৃত্যুদণ্ড হতে পারে, সেই জন্য তার টেনশন হতেই পারে।
তাহলে আপনি বলছেন, যদি আমি এবার বলছি জীবনের প্রতি আসক্তি যদি না থাকে তাহলে সে ওভারকাম করে তো তার কোনো রেজাল্টই আসবে না। তার যদি এইরকমই হয় তথাকথিত এই যে আমাদের শহীদদের মতন চিন্তা চেতনা।
সেটা শহীদদের মতো সেগুলো তো রেয়ার, এবং এ এদের মতন মানুষের ক্ষেত্রে জীবনেরও ভয় থাকবে না, এটা একটু রেয়ার, এটা একটু রেয়ার।
আচ্ছা,
অপরাধ বোধ থাকবে না, তার বিবেকই নেই, হ্যাঁ, খুন করে আনন্দ পায়, কিন্তু যেই মৃত্যুদণ্ড এসে দাঁড়ালো সামনে, তখন তার ভয় পাওয়াটা স্বাভাবিক।
হুম। এই যে দুটো কেস, আমি যেহেতু নামটা ঘোষিত সঞ্জয় রায়, এর যে পলিগ্রাফ টেস্ট হবে বা অন্যান্য আরো যারা যারা শিক্ষিত ডক্টর চেতনায় সমৃদ্ধ, দুজনের পলিগ্রাফ কি একরকম হবে?
সঞ্জয়, হুম হুম চেঞ্জ আসবে, ডিফারেন্স হবে। এক নম্বর হচ্ছে ওর শুধুমাত্র মৃত্যুর ভয় যখন থ্রেটনিং করবে তখনই কিছু পজিটিভ হবে, আর বাকিদের ক্ষেত্রে বেশি হবে, বেশি হবে।
আর বাকিদের ক্ষেত্রে কোন বেশি হবে তো আমার মনে হয়, কারণ যেহেতু তারা শিক্ষিত,
শিক্ষিত অপরাধী প্রতিষ্ঠিত হওয়া এই না বলা না বলার ওপর নির্ভর করছে, তখন সে টেনশনটাকে আটকাতে পারবে না।
তার মানে তার কাছে দুটো বোধ ক্রিয়া করবে তার শিক্ষিতের কাছে, এক বিবেক, অপরাধ বোধ, মানুষ জেনে যাবে এইটা একটা, আর মৃত্যু মৃত্যু ভয়, অর্থাৎ তার ক্ষেত্রে দুটো ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে পলিগ্রাফ টেস্ট।
হুম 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 একটা মৃত্যু ভয়, মৃত্যু ভয় বিষটা হচ্ছে, তাই সম্ভাবনা বেশি হবে। এবারে যেটা হচ্ছে যে পলিগ্রাফ টেস্টে এ তো বললাম false false positive false negative হয়।
আচ্ছা, আরেকটা পয়েন্ট আপনাকে বলছি, লায়ার আছে, আমরাও তো মিথ্যা কথা বলি।
লায়ার, লাই ডিটেকশন যেটা, ওটাও এই পলিগ্রাফ টেস্টই লাই ডিটেকশন।
আচ্ছা, লাই, কিন্তু না, আমি যেটা বলতে চাইছি, যেটা আমি বিশেষ করে বলতে চাই, এই যে প্যাথোলজিক্যাল লায়ার, লোকে শোনে, আসলে প্যাথোলজিক্যাল লায়ারটা কি?
কি?
হ্যাঁ,
আচ্ছা, এখন আমরা যখন নিরুপায় হয়ে বাঁচার জন্য মিথ্যে কথা বলি তখন আমরা লায়ার, কিন্তু যারা মিথ্যে কথা বলতে ভালোবাসে, এনজয় করে, তারা হচ্ছে প্যাথোলজিক্যাল লায়ার।
আচ্ছা, এই যে প্যাথোলজিক্যাল লায়ার, তো এদের তো ক্রিয়া প্রতিক্রিয়া কিছুই হবে না, কারণ মিথ্যাই তো তার সর্বস্ব।
হ্যাঁ, কম হবে, কম হবে, কম হবে। কিন্তু এখানে শুধু মিথ্যা মিথ্যাবাদী প্রমাণিত হওয়ার তো স্ট্রেস নয়, স্ট্রেস হচ্ছে আজীবন যাবজ্জীবন কারাদণ্ড, মৃত্যুর ভয়, সেখানে তখন পজিটিভ হবে।
কিন্তু আমার কথায় প্যাথোলজিক্যাল লায়ার বলতে তো আমার মনে হয় যে নাকি মিথ্যা বলতে বলতে সত্যটাকেও মিথ্যা মনে করে, এবং আমি তার সঙ্গে যে কথা বলছি সেইটাকেও সে, আমার সত্যিটাকেও সে মিথ্যা মনে করে।
করে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সুতরাং তার ক্ষেত্রে তো ক্রিয়া প্রতিক্রিয়া হওয়াই উচিত না তার সাথে,
না হবে, হবে, কারণ সে মিথ্যা, র্যান্ডাম মিথ্যা কথা বলে, অতি সহজে তুচ্ছভাবে মিথ্যে কথা বলে, মিথ্যে কথা বলতে তার ভালো লাগে, এবং মিথ্যে কথা বলে যে দিব্যি স্বভাবজাত, মিথ্যে না বললে শান্তি পায় না।
মানে স্বভাবজাত করে নিয়েছে।
কিন্তু মিথ্যে বললে আমার যাবজ্জীবন কারাদণ্ড, মৃত্যুদণ্ড, এটা তো সামনে এসে দাঁড়াচ্ছে, তখন তার টেনশন হবে।
এটা কি এই বোধটা কি তার হয় তখন?
হ্যাঁ হবে, জীবনের ভয় তো, প্রাণের ভয়, প্রাণের ভয়, প্রাণের ভয় থাকছে না।
হ্যাঁ হ্যাঁ না, এইটাও তার কি প্যাথোলজিক্যাল ব্যাপারে আসে না যে মৃত্যু জীবন কি, সুতরাং যা হয় হচ্ছে, এটাই ওভারকাম করে যেতে পারে না সে?
না না, মৃত্যু জীবন কি হচ্ছে না, ওদের বিবেকবোধ কম। মানে আমি অপরাধ করলে কিছু নিজেকে অপরাধী মনে হয় না, কিন্তু জীবন যখন বিপন্ন তখন সে ভয় পাবে।
তাহলে এই যে রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আছে তারা যে র্যান্ডাম খুন, একটা প্রতিবাদ প্রতিরোধ হলে পরে তারা ইচ্ছা মতো শাসন ক্ষমতা থেকে চালিয়ে তাদের রাষ্ট্রকে বলবো কি, এই যে প্রশাসনিক বিভাগকে গুলি চালানো, এই চালানো, এর মধ্যে তো তার তো বিবেকবোধ কোনো কাজ করে না, নাহলে এগুলো করে কেন?
হ্যাঁ, হুম, হ্যাঁ, বিবেকের জায়গাটা তাদের ভোঁতা, অপরাধবোধ তেমন কাজ করে না, কিন্তু মৃত্যু ভয় কাজ করবে। এরা যখন ধরা পড়বে এবং এখানে কি বলছি না বলছি তার উপর নির্ভর করছে আমার যাবজ্জীবন হবে কি মৃত্যুদণ্ড হবে, তখন তাদের পজিটিভ আসবে।
তা আমি একটা হিস্টোরিক্যাল রেফারেন্স দিচ্ছি।
বলুন।
হিটলার তো বিশাল কাণ্ড কারখানা করে গিয়েছেন এই ব্যাপারে, গণ গণহত্যা, এ তো নিশ্চিতভাবে এই হলোকাস্ট তিনি পর্যন্ত, এই যাকে বলা হয় হলোকাস্ট কথাটা, এই যে বিশাল ব্যাপার, এই যে গণ হত্যার ব্যাপারটা করেছেন, তিনিও তো তাহলে নিশ্চিত মৃত্যু ভয় ছিল।
হুম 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 হুম, অবশ্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ছিল।
আচ্ছা ছিল, তাহলে নিজে তিনি সুইসাইড করলেন কেন বা ওই রকম গিয়ে?
হ্যাঁ, এবারে হিটলার যেটা করছেন, মানে আমি বিশ্ব জয় করছি, এই আবেগটা এত তীব্র আবেগ, তখন মৃত্যু ভয় অনেক সময় তুচ্ছ হয়ে যায়, চাপা পড়ে যায়। কিন্তু দেখুন, সে ইতিহাসে একটা জায়গা করে নিচ্ছে, এইটাও তার একটা ভেতরের মোটিভেশন, ঠিক আছে, কম। কিন্তু যখন ধরা পড়ে গেল, তখন এই এত পার্সোনালিটি, এত বলিষ্ঠ ব্যক্তিত্বের মানুষ আসলে কিন্তু বলিষ্ঠ নয়। সে ধরা যখন পড়ে গেল, তার মুখোমুখি হতে পারল না, সুইসাইড করে সে পালিয়ে গেল। কেন? সে বুঝে গেল আমাকে এরা ফাঁসিতে চাপাবে, হাসাহাসি করবে, সারা বিশ্ব দেখবে, পরাজিত আমি, আমাকে ফাঁসিতে ঝুলিয়েছে, এই অসম্মানটাও নিতে পারল না, নিজেকেই মেরে দিল।
মানে আপনি প্যাথোলজিক্যাল লায়ার বা লায়ার যাই হোক, বা আপনি শাসন ক্ষমতা যেইভাবে চালিয়ে থাকুন, শেষ পর্যন্ত একটা সূক্ষ্ম সূক্ষ্ম হলেও মান সম্মান, একটা বিবেক, এই স্বীকৃতি, এইটার একটা ভয় আছে, সেটা পলিগ্রাফ টেস্টে আসে, ক্রিয়া প্রতিক্রিয়া হয়।
মৃত্যু ভয়, স্বীকৃতি, হ্যাঁ, তার আছে, আসবে, আসবে, নিশ্চয়ই আসবে, আসবে, সেটা আসবে।
তো এখন যে পরিস্থিতি পশ্চিমবঙ্গে, এই যে পলিগ্রাফিক টেস্ট হচ্ছে, এই যে যদি এগুলো জেনুইন হয়, তাতে কি কোনো কার্যকরী ভূমিকা নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, বলছি, পলিগ্রাফিক টেস্ট ইন্ডিয়া সংবিধান অনুযায়ী স্বীকৃত, লিগ্যাল স্বীকৃতি আছে, পারমিশন আছে, এবং তবে একটা শর্ত আছে, যার টেস্ট করা হবে তার পারমিশন নিয়ে করতে হবে। কেউ যদি আপত্তি করে তাহলে তার টেস্ট করা যাবে না।
আচ্ছা, এটা এইটা কেন, এইটাই আমি জানতে চাইছি।
এইটা এইটা হচ্ছে এই জন্য যে
তার মৌলিক অধিকার কি করে মৌলিক অধিকার
মৌলিক অধিকার, কারণ অনেক সময় ভুল ভুল ফলস পজিটিভও তো প্রমাণিত হয়ে যেতে পারে। আমি দোষী নই অথচ টেনশনে আমার দোষ প্রমাণ হয়ে গেল, এটা ফলস পজিটিভ। সেই জন্য এই ব্যাপারটা করা হয়েছে। এবং এটা আমার মনে হয়েছে যে এটা এইভাবে করা হয়েছে যে কেউ যদি বলে আমি পলিগ্রাফ টেস্টে রাজি নই, তখনই একটা কিছুটা ধরা পড়ে যাচ্ছে তার মধ্যে, সেই অনুযায়ী তখন আবার ইয়ে করা যাবে। এবারে পলিগ্রাফ টেস্ট অনুমতি নিয়ে করা যাবে। পলিগ্রাফ টেস্টে আমরা যে পাচ্ছি যেটা রেকর্ডিং, সেইটা কোর্টে গ্রাহ্য নয়। তার মানে পলিগ্রাফ টেস্টে আমরা যদি বলি এর পলিগ্রাফ টেস্টে এই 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 এইগুলো পজিটিভ, জাজ বিচারক সেটাকে মানবে না।
তাহলে করা না,
তাহলে তাহলে কেন করা হচ্ছে? পলিগ্রাফ টেস্ট করা হচ্ছে, করতে করতে কোন কোন প্রশ্নগুলোতে, কোন কোন জায়গাগুলোতে, কোন কোন ফোকাসগুলোতে ও পজিটিভ হয়ে যাচ্ছে, টেনশন হচ্ছে, পজিটিভ হয়ে যাচ্ছে। এই যে জেনে গেলাম, এবারে ওইগুলোতে এবার আমরা তদন্তের সুবিধা হলো।
মানে এইটা যদি আমি কোর্টকে জানাই, যে গ্রাফ দেখাই বা এইগুলো যদি দেখাই, এটা তো সাইন্টিফিক, এইখানে তো কোনো লুপহোলস নেই, তো সুতরাং এইটা কোর্ট দ্বারা গ্রাহ্য হবে না কেন?
হুম, গ্রাহ্য হবে না। কারণ এখানে হচ্ছে যে যে দোষী নয় তারও তো পলিগ্রাফ টেস্ট পজিটিভ হবে, সেই ঝামেলা আছে আর কি। সেই জন্য পলিগ্রাফ টেস্টে আমরা যেটা রেকর্ডগুলো পেলাম, কোন কোন ফোকাসে কোন কোন এরিয়াতে তার টেনশন খুব বেশি হচ্ছে, আমরা একটা গাইডলাইন পেয়ে গেলাম। এইবার ওকে আমরা ওই পয়েন্টগুলোতে চেপে ধরবো এবং দরকার হলে ভয় দেখাবো যে তুমি এটা গোলমাল আছে টেস্টে, তুমি বলো, না হলে তোমার জেল হয়ে যাবে, হাজতে আরো বেশি দিন রাখবো, তখন ওইগুলো তুমি না বললে তোমাকে আমরা ছাড়তে পারবো না। ওই জায়গাগুলো ধরতে সুবিধা হচ্ছে।
আচ্ছা,
হ্যাঁ, এবং তার ফলে কিছুটা স্পিরিট মানে স্পিরিটটাও একটু ডাউন হয়ে যাবে যাদের আমি বিচার করছি, মানে তদন্ত করছি, একটু জোরটা কমে যায়, ধরা পড়ে গেছে এই।
এই যে আমরা যে মনে করছি যে যে আমাদের মহাকাব্যিক যে ব্যাপার আছে, যদিও গল্প কত কিছু, এই যে যুধিষ্ঠির যে অশ্বত্থামা হত ইতি গজ, একটাই মিথ্যা কথা বলেছিলেন তিনি অশ্বত্থামা হত বলে, তার কে করলো কি এইরকমই ক্রিয়া প্রতিক্রিয়া পাওয়া যেত এই মিথ্যার কথার জন্য আপনার মনে হয়, আপনার ধারণায়?
হুম হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। আর যাদের মন খুব সেন্সিটিভ, বিবেকবান তাদের সহজে পজিটিভ পাওয়া যাবে অপরাধ করলে, অপরাধ করলে।
ঠিক আছে, নিশ্চিতভাবে আমরা যে বিশদভাবে আলোচনাই করলাম, এটা আমরা বলেছিলাম সংক্ষিপ্তভাবে সাধারণ মানুষের জন্য করব। আমার মনে হচ্ছে, আমার বলছি, এইটা সাধারণ মানুষের পক্ষে যেই আলোচনা ঠিক আমরা করলাম, গৌতম ব্যানার্জি যেটি করলেন, যে ওই দৃষ্টিভঙ্গিতে এইটা বোঝানোর জন্য নিশ্চিত আপনাদের মানে হৃদয়ের গ্রাহ্য হবে, মনন গ্রাহ্য হবে বলে আমার ধারণা। আপনারা দেখতে থাকুন news what about, like করুন। আমরা এ সমস্ত বিষয়ে বর্তমান যা চলছে এখন পশ্চিমবঙ্গে, এ ব্যাপারে সচেতন করবার জন্য যে ঘটনাগুলো ঘটছে সেইগুলো নিয়ে আপনাদের কাছে আসবো।